আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি আঠারো জুলাই দুই হাজার পঁচিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। আমের বাণিজ্যিক রাজধানী বলা হয় কোন স্থানকে? ঘ সাপাহার নওগাঁ। আমের বাণিজ্যিক রাজধানী বলা হয় সাপাহার নওগাঁ। আম উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? ঘ ভারত। আম উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ ভারত। সম্প্রতি ইউক্রেনের নতুন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছেন কে? গ ইউলিয়া সিভিরিদেঙ্কা। সম্প্রতি ইউক্রেনের নতুন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছেন ইউলিয়া সিভিরিদেঙ্কো। মেইন ক্যাম্প ইংরেজি মাই স্ট্রাগল কার রচিত গ্রন্থ? খ Adolf Hitler. Mein Kampf my struggle কার রচিত গ্রন্থ? Adolf Hitler. বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? ঘ তাজউদ্দিন আহমেদ। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। কোন বিশ্ব নেতা মাদিবা নামে পরিচিত ছিলেন? খ নেলসন ম্যান্ডেলা। কোন বিশ্ব নেতা মাদিবা নামে পরিচিত ছিলেন? নেলসন ম্যান্ডেলা। সাম্প্রতিক সময়ে আলোচিত দ্রুজ সম্প্রদায় মূলত কোথায় বসবাস করে? খ সিরিয়া। দ্রুজ সম্প্রদায় সিরিয়ায় বাস করে। চাঁদের দক্ষিণ মেরুতে সফলভাবে অবতরণ করা চাং ই সিক্স কোন দেশের পাঠানো নভোযান? গ চীন। চাঁদের দক্ষিণ মেরুতে সফলভাবে অবতরণ করা চাং ই সিক্স হল চীনের পাঠানো নভোযান। স্যামসাং কোন দেশভিত্তিক বহুজাতিক প্রযুক্তি কোম্পানি? ঘ দক্ষিণ কোরিয়া। স্যামসাং দক্ষিণ কোরিয়ার বহুজাতিক প্রযুক্তি কোম্পানি। ইংরেজি সাহিত্যের ক্লাসিক উপন্যাস প্রাইড অ্যান্ড প্রেজুডিস কে রচনা করেছেন? ঘ জন অস্টেন। ইংরেজি সাহিত্যের ক্লাসিক উপন্যাস প্রাইড অ্যান্ড প্রেজুডিস কে রচনা করেছেন? জন অস্টেন। বাংলাদেশের নাগরিকরা কত বছর বয়স হলে জাতীয় সংসদ ও স্থানীয় সরকার নির্বাচনে পর্যবেক্ষক হতে পারবেন? একুশ বছর। বাংলাদেশি নাগরিকেরা কত বছর বয়স হলে জাতীয় সংসদ ও স্থানীয় সরকার নির্বাচনে পর্যবেক্ষক হতে পারবেন? একুশ বছর। বর্ণবাদ বিরোধী নেতা নেলসন ম্যান্ডেলা কবে নোবেল পুরস্কার লাভ করেন? উনিশশো তিরানব্বই সালে শান্তিতে। বর্ণবাদ বিরোধী নেতা নেলসন ম্যান্ডেলা কবে নোবেল পুরস্কার লাভ করেন? উনিশশো তিরানব্বই সালে শান্তিতে। নেলসন ম্যান্ডেলা আন্তর্জাতিক দিবস কবে? আঠারো জুলাই। নেলসন ম্যান্ডেলা আন্তর্জাতিক দিবস আঠারো জুলাই। সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকে আনা পণ্যে গড়ে কত শতাংশ শুল্ক আরোপ করে বাংলাদেশ সরকার? ছয় শতাংশ। সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকে আনা পণ্যে গড়ে কত শতাংশ শুল্ক আরোপ করে বাংলাদেশ সরকার? ছয় শতাংশ।
দুই হাজার আঠাশ সালের বিশ্ব অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসে। চৌত্রিশতম আসর। দুই হাজার আঠাশ সালের বিশ্ব অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসে। চৌত্রিশতম আসর। জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি এর সদর দপ্তর কোথায়? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি এর সদর দপ্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা কবে প্রতিষ্ঠিত হয়? এক সেপ্টেম্বর দুই হাজার ষোলো সালে। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা প্রতিষ্ঠিত হয় এক সেপ্টেম্বর দুই হাজার ষোলো সালে। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের প্রধান অর্থনীতিবিদ হিসেবে কে নিয়োগ পেয়েছেন? ডক্টর মোহাম্মদ আখতার হোসেন। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের প্রধান অর্থনীতিবিদ হিসেবে নিয়োগ পেয়েছেন ডক্টর মোহাম্মদ আখতার হোসেন। বর্তমানে বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে আনা পণ্যে শুল্ক আরোপ করে গড়ে ছয় শতাংশ। জাতীয় রাজস্ব বোর্ডের তথ্যানুযায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে পণ্য আমদানি করেছে দুইশো পঞ্চাশ কোটি ডলারের। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশ যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানি করেছে আটশো ছিয়াত্তর কোটি ডলারের। বাংলাদেশ থেকে প্রথম জাহাজ রপ্তানি করে ঢাকার আনন্দ শিপইয়ার্ড দুই হাজার আট সালে। বাংলাদেশ থেকে প্রথম জাহাজ রপ্তানি করে ঢাকার আনন্দ শিপইয়ার্ড দুই হাজার আট সালে। ষোলো জুলাই থেকে ইসরায়েলে হামলা শুরু করেছে দামেস্কো। ষোলো জুলাই থেকে ইসরায়েলে হামলা শুরু করেছে দামেস্কো। দ্রুজ জনগোষ্ঠী বসবাস করে সিরিয়ার সুইদা প্রদেশে। দ্রুজ জনগোষ্ঠী বসবাস করে সিরিয়ার সুইদা প্রদেশে। প্রথম জাতীয় সংসদ নির্বাচন হয় সাত মার্চ উনিশশো তিয়াত্তর সালে। প্রথম জাতীয় সংসদ নির্বাচন হয় সাত মার্চ উনিশশো তিয়াত্তর সালে। প্রথম রাষ্ট্রপতি নির্বাচন হয় তিন জুন উনিশশো আটাত্তর সালে। প্রথম রাষ্ট্রপতি নির্বাচন তিন জুন উনিশশো আটাত্তর। প্রথম জাতীয় সংসদের আসন সংখ্যা ছিল তিনশো পনেরোটি। প্রথম জাতীয় সংসদের আসন সংখ্যা ছিল তিনশো পনেরোটি। মহিলাদের জন্য সংরক্ষিত আসন ছিল পনেরোটি। জনগণের সরাসরি ভোটে নির্বাচিত প্রথম প্রেসিডেন্ট জিয়াউর রহমান। জনগণের সরাসরি ভোটে নির্বাচিত প্রথম প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে প্রথম নির্বাচন হয় উনিশশো একানব্বই সালে। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে প্রথম নির্বাচন হয় উনিশশো একানব্বই সালে। প্রথম প্রধান উপদেষ্টা ছিলেন বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ। প্রথম প্রধান উপদেষ্টা ছিলেন বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয় পঞ্চদশ সংশোধনীতে দুই হাজার এগারো সালে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয় পঞ্চদশ সংশোধনীতে দুই হাজার এগারো সালে।
O P C W, Organization of the Prohibition of Chemical Weapons, এর কার্যক্রম শুরু উনত্রিশ এপ্রিল উনিশশো সাতানব্বই সালে। সদর দপ্তর হেগ, নেদারল্যান্ড। সদস্য সংখ্যা একশো তিরানব্বইটি। গঠনের পটভূমি: উনিশশো তিরানব্বই সালে স্বাক্ষরিত কেমিক্যাল ওয়েপন্স কনভেনশন সিডাব্লিউসি। দাপ্তরিক ভাষা ইংরেজি, ফরাসি, রুশ, চাইনিজ, স্প্যানিশ ও আরবি। বর্তমান মহাপরিচালক ফার্নান্দো আরিয়াস। নোবেল পুরস্কার দুই হাজার তেরো সালে শান্তিতে নোবেল পুরস্কার পায় এই সংস্থাটি। উদ্দেশ্য রাসায়নিক অস্ত্রের উন্নয়ন, উৎপাদন ও মজুত ব্যবহারে নিষেধাজ্ঞা ও ধ্বংস করা। আঠারো জুলাই আজকের এই দিনে এদিনে বাংলাদেশে যেসব ঘটনা সংঘটিত হয়েছিল, আঠারোশো একচল্লিশ সালের আঠারো জুলাই ঢাকা কলেজ প্রতিষ্ঠিত হয়। আঠারোশো একচল্লিশ সালের আঠারো জুলাই ঢাকা কলেজ প্রতিষ্ঠিত হয়। এছাড়াও এই দিনে উনিশশো আঠারো সালের আঠারো জুলাই দক্ষিণ আফ্রিকার অবিসংবাদিত নেতা ও রাষ্ট্রপতি নেলসন ম্যান্ডেলার জন্মদিন। উনিশশো আঠারো সালের আঠারো জুলাই দক্ষিণ আফ্রিকার অবিসংবাদিত নেতা ও রাষ্ট্রপতি নেলসন ম্যান্ডেলার জন্মদিন। উনিশশো সাতাত্তর সালের আঠারো জুলাই ভিয়েতনাম জাতিসংঘের সদস্যপদ লাভ করে। উনিশশো সাতাত্তর সালের আঠারো জুলাই ভিয়েতনাম জাতিসংঘের সদস্যপদ লাভ করে। কুইজ বলতে হবে, চন্দ্রে কোনো বস্তুর ওজন পৃথিবীর ওজনের ক দশ ভাগের এক ভাগ, খ ছয় ভাগের এক ভাগ, গ তিন ভাগের এক ভাগ, ঘ চার ভাগের এক ভাগ। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।